কথায় আছে শ্বশুরবাড়ি মধুর হাড়ি। তো আজকে আমরা চলে এসেছি আমার ভাইয়ের শ্বশুরবাড়িতে বেড়ানোর জন্য। তো বিয়ের পরে ফার্স্ট টাইম আমি আসলাম আমার শ্বশুরবাড়ির সবাইকে নিয়ে। তো যাই হোক, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো। আমি অনেক অনেক ভালো আছি। তো এই তো আজকে ভাইয়ের শ্বশুরবাড়িতে আসছি, এই তো সন্ধ্যার সময় আমরা আসছি। তো এই যে এখানে ভাইয়া শালিরা হচ্ছে পিঠা নিয়ে প্র্যাঙ্ক করছিল ভাইয়ার সাথে। পিঠার ভিতরে ওরা মাংসের জায়গায় হচ্ছে হলুদ, তারপর মরিচের গুঁড়া, কাঁচা মরিচ, ভিতরে মিষ্টি, এগুলা ভরে পিঠা বানিয়ে ওকে দিছে যাতে ঠক খাওয়াতে পারে। তো এগুলা নিয়ে আর কি প্র্যাঙ্ক চলছিল। তো ছোট ছোট শালা না, বিশেষ করে শালি অনেক, তো শালি থাকলে যা হয় আর কি, শালিরা ওর সাথে দুষ্টুমি ফাজলামি করতেছিল। তো যাই হোক, এখানে অনেক হাসাহাসি হলো। তারপরে এই যে এটা হচ্ছে ভাইয়ার এক শালি, ওর নাম সামিহা। ও আবার আমাদের সবাইকে, ও আবার ভূতের গল্প বলতেছিল, সিঁড়িতে বসে বসে ভূতের গল্প শোনাচ্ছিল সবাইকে। তো আমি যে একটু ফোনটা ধরেছি অমনি লজ্জা পেয়েছে। তারপরে এই যে মিমু হচ্ছে ইয়ামিনের ভূতের গল্প শোনাচ্ছিল, তো অনেক ভালোই লাগতেছিল এখানে, মানে বাচ্চা কাচ্চা অনেক। তারপর এই তো সকালবেলা হচ্ছে আন্টি হচ্ছে দুধ চিতই বানাইছিল, রাত্রেই বানাইছিল আর কি, সকালে নাস্তা খেলাম আমরা। তারপরে এই যে সবাই বললো যে সকালবেলা গ্রামটা নাকি আমাদের হেঁটে দেখাবে, তো that's why যাচ্ছিলাম। তো গ্রামের পরিবেশ খুবই সুন্দর, মনোমুগ্ধকর। তো ওদের রাস্তাঘাট কিন্তু খুবই সুন্দর। তো এই তো যাচ্ছি। তো এই যে এখানে বাচ্চা কাচ্চাদের কিছু কিনে দেওয়ার জন্য ভাবি আবার দোকানে গেল মনে হয়, বা ভাইয়া ভাবি দোকানে গেল, তো ওদেরকে কিছু কিনে দিল।
ক।
আর মনে করতে পারো Ozair Mom নাকি?
Rafsan ক, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। না না, ক ক ক, দুটো টাকা দিবনি ক, দুটো টাকা টানা খাওনি ক। আর ক, সবাই ক, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। দেখো ভাবি ঘুষ তাই তাই। আচ্ছা, যখন আমি টাকা ইনকাম করবো তখন 10 টাকা দিব নি।
না না না, তখন 100 টাকা আর দুইটা শূন্য বসাইতে।
আচ্ছা ঠিক আছে, দিব। বলে দেন, এখন বলে দেন।
সবাই শুনেন, আমার নাম হইতেছে Ozair Rafsan Blog আছে, ওইটা আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন।
Mom. আচ্ছা ঠিক আছে, thank you.
তো তারপর একটু দুষ্টুমি ফাজলামো করার পরে তো রাস্তা ধরে সামনেই নিয়ে যাচ্ছিল ওদের ভাবি যে প্রাইমারি স্কুলে লেখাপড়া করেছে ওইদিকে নিয়ে যাচ্ছিল। ওখানে নাকি সুন্দর পুকুর ঘাট আছে, তো আমরাও বললাম চলেন যাই দেখে আসি, কারণ সব সময় তো গ্রামে আসা হয় না। তারপরে এই যে আমাদের ওয়াফি, ওয়াফি শুধু কান্না করে, খায় না। তারপরে তো আমাদের এখানে নিয়ে আসলো, এটাকে নাকি ডাক্তার বাড়ি বলে, সামনে একটা সুন্দর মসজিদ। তারপরে এই দেখেন পুকুর ঘাটটা কত সুন্দর, আম গাছ দিয়ে, মানে বিশাল এক আম গাছ, পুকুরের অর্ধেক পর্যন্ত চলে গেছে। এই যেখানে আমরা সবাই, তারপরে ঘাট পাড়টা এত ভালো লাগছে আমার, কি বলবো। তো সবাই এসে বসছে এখানে, খুবই ভালো লাগতেছিল এখানে, এখানকার পরিবেশটা। নৌকায় উঠতে পারলে একটু ভালো লাগতো, কিন্তু কেউ ছিল না, that's why আর বসা হয় নাই। এই যে এখানে ভাইয়া কি যেন বলতেছিল, এখানে রিফা মামুনি বসে আছে, সবাই এখানে গল্প করতেছিল যার যার মতো। আর এই যে এটা নাকি ডাক্তার বাড়ি, তো আমরা একটু দেখছিলাম। গ্রামের মধ্যে আসলে খুবই সুন্দর একটা পরিবেশে। তারপরে এই যে এটা একটা প্রাইমারি স্কুল, পাশে হচ্ছে এতিমখানা। আর এই যে এখানে হচ্ছে বাচ্চাদের খেলাধুলার জন্য দোলনা, স্লিপার এগুলো ছিল। তো বাচ্চারা আর কি খেলাধুলা করবে, আমরা খেলাধুলা করেছি সবাই মিলে। এই দেখেন দুই জামাই বউ এখানে কি করতেছে, ওরাও বাচ্চা হয়ে গেছে, আসলে সবাই বাচ্চা হয়ে গেছিলো, সবাই খেলছে এই জিনিসটা। এটাকে যেন কি বলে আমার মনে নাই, আপনারা যদি কেউ জানেন অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি জানতাম আমার মনে আসতেছে না। তারপরে যে স্লিপার, সবাই এখানে মানে স্লিপিং খেলছিল আর কি, পিচ্ছিল পিচ্ছিল খেলছিল। তো সবচেয়ে এনজয় করেছে মনে হয় আমার উজাইর। উজাইর তো অনেক এনজয় করেছে, অনেক খেলাধুলা করেছে। তারপরে তো সবাই অনেক এনজয় করছিল, পরিবেশটা সত্যি খুব ভালো লাগতেছিল। তারপর আমরা বাসার দিকে চলে যাচ্ছি। তো এখানে পিকআপে দেখলাম গরু, গরু নিয়ে হয়তো হাটে যাচ্ছে। আজকের মধ্যে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। হবে নেক্সট ভিডিও।